ফিলিস্তিনের নিরীহ মুসলিম নারী, পুরুষ ও কোমলমতি শিশুদের উপর ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে উপজেলার ৬ নং কচুয়া উত্তর ইউনিয়নের উজানি বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২১ মার্চ উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহ সমাজ সংকল্যাণ সংগঠনের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলটি জুম্মার নামাজ শেষে উজানি বাজার বায়তুল আমান জামে মসজিদ থেকে শুরু হয়ে উজানি গ্রামের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উজানি বাজারে এসে সমাবেত হয়। উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহ সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুম বিল্লার পরিচালনায় এ সময় বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মোস্তফা কামাল প্রধান, সংগঠনের প্রেসিডিয়াম সদস্য সাংবাদিক আহসান হাবিব সুমন, খন্দকার জিয়াদ, সংগঠনের সহসভাপতি সালাউদ্দিন প্রধান, সহ সেক্রেটারি ইয়ামিন খান, সাগর হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা আমির হামজা, সহ সাংগঠনিক সম্পাদক সুফিয়ান খন্দকার হাসান, দপ্তর সম্পাদক তাহসিন রাব্বি, অর্থ বিষয়ক সম্পাদক কাজী ফারহান, প্রচার সম্পাদক মাহবুব ইভান, কাজী কারি কামরুল, মাওলানা সোহাব আহমেদ, মাওলানা মোস্তফা কামাল সহ আরও অনেকে।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েল ইসরায়েল।
নিপাত যাক, নিপাত যাক।